তোমাকে শুধুই দেবী ভেবে গেছি আমরা, তোমাকে শুধুই ভেবেছি আমরা জননী। তোমাকে একটি মানুষ ভাবলে ক্ষতি কি, যার পরিচয় মন, মান আর মননী। তোমাকে পুরুষ ছিন্ন ভিন্ন করেছে, অথবা সেটাই প্রকৃত পুরুষতন্ত্র, যার লক্ষ্য তো তোমাকে বানানো কেবলই বিকৃত কাম নিবৃত্তির যন্ত্র। কোথায় জননী? ওরা তার মানে জানে কি? ছিঁড়ে খুঁড়ে দেয় তোমার জন্মদ্বারটি। দেবীর অর্থ কার্নিভালের মোচ্ছব, ঢাকের শব্দ ঢাকছে দেবীর আরতি। নও দেবী, নও জননী, কেবল নারী তো, অবমাননা সে মানবে না অবধারিত। অবমাননা সে মানবে না অবধারিত।